এই রোকো, পৃথিবীর গাড়িটা থামাও, আমি নেমে যাব। আমার টিকিট কাটা অনেক দূরের, এ গাড়ি যাবে না, আমি অন্য গাড়ি নেব। আমার স্বপ্ন ভরা লাগেজ নামাও। এই কুলি, মহাকাল কাঁধে তুলে নাও। নিজের বৃত্তে ঘুরে মরে না যে গ্রহ, সেই গ্রহ গাড়িটাতে তুলে নিয়ে যাও। ভাড়াটা বড্ড বেশি, এক হাজার মায়া আর দুশো ভালোবাসা, খুচরো খরচ কিছু আশা প্রত্যাশা, তাছাড়া জলাঞ্জলি দিতে হলো ভাষা। তা হোক, আমি নেমে যাব। পৃথিবীর গাড়িটা থামাও, আমি নেমে যাব। আমার টিকিট কাটা অনেক দূরের, এ গাড়ি যাবে না, আমি অন্য গাড়ি নেব। এই রোকো। এমনও মুহূর্ত আসে মনে হয় হাজার বছর ধরে বাঁচার যে সুখ, এই মুহূর্তে তাই পেয়ে গেছি। সেই হিসেবে আমার বয়স কয়েক সহস্র কোটি, অর্বুদেরও প্রায় কাছাকাছি। অন্যথায় এমনও বলতে পারো, যে কটি মুহূর্ত তুমি কাছাকাছি ছিলে, সে কটি মুহূর্ত শুধু আমি বেঁচে আছি।